আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই যে ছাদের পাড়া রান্না করার জন্য চলে আসছি গুছাইয়ে। এখন নদীর আম্মুই জানে যে কি কি রান্না করবে। এ দাদা কি রান্না করবা?
সিম ভাজি আর ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করব, সিম ভর্তা।
এক সিম দিয়ে দুইটা করবা, সিম ভর্তা করবা, সিম ভাজি করবা। আর কালকে সে টাটকা ডাটা নাকি তরতাজা ডাটা, ও আজকেও তরতাজা আছে।
কালকে তো টাটকা ছিল, রাত আস্তে আস্তে রাত আস্তে আস্তে শুট করে গেল। এই সিম কুচো কুচো করে কেটে নিয়েছি, একটা আলু দেবো। হ্যাঁ, তিন ভাই যে তিনজনই একটা করে কাকিরা মেয়ে কি ডাকি চিনা যায় না।
নদীর আম্মু সিম ভাতে দিয়ে দিল,
আর যার নেই স্বামী সে ওই ওরকম খেতে ফেসান কোনটা আসে সিদ্ধ হয়।
ঢেকে দিলে সেজবে নাকি?
হুম, ঢেকে দিয়ে আস্তে আস্তে জল।
নদীর আম্মু সিম ভাতে দিয়ে দিল ইনশাল্লাহ। আর এই যে সিম ভাজি আর আলু রেডি করে রেখেছে নদীর আম্মু, সে ডাটা ইনশাল্লাহ করছে, রান্নার পরে খেয়ে বোঝা যাবে।
কালকে কি সুন্দর টাটকা ছিল, এখন শুকনো ডাটা করে এত সুন্দর
এই ডাটা কেমন হবে তাই বলো, কুটলি তো ভাবে বোঝা যায়।
দেখা যাক, ভালো দেখেই তো কিনিলাম। তারপরে যে
কি হয়েছে, একটু আমড়ে গেছে সারা রাত কি হলাম তোমার টাটকা এই থাকবে, তাজা থাকবে।
না নরম আছে ডাটাগুলো,
ঠিক তো, তোমার পানি ছিটাই দিয়ে ছিটে যদি একটু তাহলে এরকম তাজা থাকতো।
কুয়াশায় দিতে
হুম,
ভালো।
নদীর আম্মু খুব সুন্দর করে ভাতে ফ্যান ঝরে এনেছে। ফ্যান ঝরে নিলে ভাতটা ঝরঝরে হয় নদীর আম্মু।
সিম কেটে ধুয়ে নিয়েছি, এখন সিম ভাজি করব। ডাটা এই যে ডাটা এখনো কুটা শেষ হয়নি, তেল দিয়ে দিলাম, ঝাল পেঁয়াজ রসুন।
সিম ভাজি খুব ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ, সিম ভাজি
সিম ভাজি, সিম ভর্তাটা ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আলুগুলো আবার হাতে দিলাম।
খাবার দিতে
সিম ভর্তা আমার নানি যখন ছিল না, নানি ঘরে বারোটা পরে খুব বড় টাল ছিল, ওই টালে সিম হয়তো ভর্তা হতো।
সেসব সেসব সিম খাতেও খায়
হুম, ওই তোমাদের বেকা সিমে যে মাছি কোনো যে বেকা সিম ওগুলো কি করে ওই সিম হয়তো প্যান্ডেল সিম।
টাটকা তারপর গাছের কান্দল ঠিক আছে।
হুম, একটু বেশি হয়তো এত সুন্দর লাগলো ভর্তা করলে।
হুম, একটু জিরে দিয়ে দিলাম। সিমের তরকারিটা সবাই পছন্দ না, ছেলে মেয়ে মনিরাও খায়
হুম, সবাই খায়। কেন মনে নিয়ে যাই তো কালকে বাজার করেছি, নদী যা যা খাবে তাই তাই ধরো বাজার করেছি।
না, নয়নও খায়,
করে কি যেন একটা তরকারি কোথায় করলে খালি এইটা আমি খাই না।
শাকের খায়, শাকের খায়।
হ্যাঁ হ্যাঁ, না খেতে উপায় নেই, খাবেন তো অবশ্যই।
অনেকে আবার ভাপ দিয়ে নিয়ে এতে ভাজে তেলের পর ভাজে দেয়, আর আমি একবারেই দিচ্ছি। লবণ।
মাছ আর ডাটা একসাথে রান্না করো বলে দুটো পাশাপাশি রেখে দিয়েছো, এই দুটো বন্ধুত্বই করছে নাকি? নদীর আম্মুর ভাজি ইনশাল্লাহ শেষ। লাভে দিবা
হুম,
ভাজি বলতে সেই টেস্ট লাগবে না নদী আম্মু।
ভালো তো লাগবে।
আজকে অন্যভাবে ভাজি করলে এই কড়া, ওই বড় কড়াইটা ওর দিয়ে দাও, ওর দিয়ে দাও, গায়ে আগুন লাগবে।
সে ডাটা রান্না করবো, ডাটা ধুয়ে নিয়ে আসি, মাছও ধুয়ে নিয়ে আসি। মাছের লবণ হলুদ মাখায় নেবো, লবণ হলুদ।
তেল দিয়ে দিলাম। সিম ভাজিটা তো ভালোই দেখা যাচ্ছে, তাই না?
হুম,
হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। হয়নি
হয়নি, হলে দিতে হবে। উঠে দেখছো?
এরপর কি
হুম, এটা যায় মাছ ভাজা ছোটটা তেলের কড় তেলা কড়াই তো ওটাই ভালো হয়। নদীর আম্মুর মাছ ভাজি শেষ শেষ না তেমন
মাছ ভাজা হয়ে গেছে।
এমনি এমনি তোমার খুব মানে তরকারি রান্না মানে সব জিনিসই খুব সুন্দর করে করো। মাছ পরিষ্কার করে ধো, ভাজি দাও, সেরকম ভালো করে করে তরকারি দাও। যেটুকু রান্না করতে হবে
এই যে মশলা বেটে নিয়ে আসি, শুকনো ঝাল, কাঁচা ঝাল, জিরে, মশ শস্য, পেঁয়াজ, রসুন সব একসাথে মশলা দিয়ে দিলাম। লবণ, হলুদ। মশলাটা একটু ভেজে নিয়ে ডাটা দিয়ে দেবো।
ডাটা দিয়ে দিলে ইনশাল্লাহ।
এটা ভালো করে কষাই নিলাম।
এটা দেখি এখনই মনে হবে সেই টেস্ট লাগবে না।
সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দেবো।
পানি দিয়ে ঢেকে দিবা।
হুম, এই যেমন ডাটা কষানো হয়ে গেছে, এখন অল্প একটু ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি বলক উঠে গেলে মাছ দিয়ে দেবো। তা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন। এবার মাছ দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জাল দিয়ে নামাই নেব, ঢাকা দিয়ে রাখবো। তরকারি হয়ে গেছে।
রাখেন।
এদেশে সিম ভর্তা মাখাচ্ছি। ভাজি না সিম ভর্তাটা খুব ভালো লাগলো। সিম নতুন তরকারি, শীতের শুরুতেই সিম ভর্তা খুব মজা লাগে। ভাজি সিম ভাজিটা খুব ভালো হয়েছে, আপনারা এভাবে রান্না করে খাবেন। ডাটা দিয়ে খাচ্ছি, ডাটাটা একদম নরম, জালি কোনো আসেনি। ডাটা রান্নাটাও খুব মজা হয়েছে, আপনারা এভাবে রান্না করে খাবেন। ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।